কি মাছ দিয়ে আনে চকু দিয়ে দেখা যায় না, এমনি চকু দিয়ে কম দেখি। কতবার কয় যে ছোট মাছ আইনো না বাড়তে, আমি চকু দিয়ে কম দেখি, তাও এই মানুষটা সেই ছোট মাছ ছাড়া বড় মাছ আহে না, লাগজানি বাজারে বড় মাছ থাকেই না। সাহিল কোনে গেলি রে? ইটো এনে হসু আমার লগে কেইটা মাছ বাইছে দাও।
দাদি তোমার আক্কেল জ্ঞান থেকে আমি বাঁচি নে, তুমি জেনে ছোট ছোট মাছ বাঁচবা কইতাছ, আমি কি বাঁচা আরমু?
বাসা হারবা না কি করে খাবা? যে চুম বাসি ধুই দিমু সেই চুম তো গেট গেটে খাবার রান্ধি দিলি, আৰু কবা আৰু কেইটা দি দাদি ভাল লাগছে খাই, সেই চুম কি করবা? সেই চুম তো একবার খুব মজা লাগবে তোমার কাছে।
উম এনে কুয়া মাছের তরকারি আমি খামু, এনে আমি খামু না, না তোমরাই খাও গা।
না তুমি খাবি না, তুমি আমার হাত চাইতে খাবি, কড়াই হুদাই পারলে খাবি, তুমি খাও না না, তুমি যে তা রাক্ষস। আবার কইতাছে কি আমার আমি খাম না।
দেখো এনে আমি খামো না বাসুম না, এই যে আমি গেলাম গা।
যাও যাও, কামত ধরে তুই যাইতেছা, যে চুম রান্ধা হব সেচুম খাবার আইবি, সেচুম আমি চাবার মধ্যে দিমু তোমার।
সাহিল, ও সাহিল,
কাকা কি কও?
কি কই মানে তোমার ছোট কাকি কোনে গেছে গো?
কাকি না ছোট দাদি করতে গেল।
তোমার দাদি করতে গেছে, ঘরে বাবুরে থুয়ে গেছে, এই যে কান্তাছে না কয়ে কেমন করে তোমার ছোট দাদি করতে যাও, একটু ডাইকে নে হোগা।
ও আমি ডেকে নিয়ে গে।
হ্যাঁ ডাইকে নে হোগা, ককাকে কি জানি কাম আছে, একটু তাড়াতাড়ি যাবার গুলো বাইতে। কি জানি না করে না কয় বুলান থুইয়া পারা বেড়ান না গো। আও আমার গুলাও আহ, তোমার আম্মু আইতেছে। হ্যাঁ কান্দ না।
দেখছো না পোলা তামসা, পোলারে কোন দা কোন দাম বিশ্রে বেনেছে, আর এই পোলা এনে বয়ে খেলাবেন নিছে। আমি আর কুরাক দেয় জুতা বিশ্রে আর পাগলা হয়ে গেছি গে।
তোমার বলা কি এখন আছে? তোমার বলা এবার দুই ঘন্টা হইলো,
আমার পোলাই যে দুই ঘন্টা ধরে এনে বয়ে রয়েছে, একটু তো খবরও কই না। আমি কোন দা কোন দা বিশ্রে পাগলা হয়ে গেছি গে।
আমি কামে টাইমে বানাই কিবা করে খবর কবার যামু তোমারে।
ও কাকু কোন গেছে চাচি?
বাজারে গেছে, কইও না।